হ্যালো বন্ধুরা, এখনই আমি ট্রেজার এনএফটির একটা আপডেট পেলাম, আর সেটা তোমাদেরকে সাথে সাথে জানাতে চাই। যারা এই ব্লাইন্ড বক্স পাওয়ার পরে যে অনেকগুলো উইথড্র একসাথে মেরে দিয়েছে, দু হাজার, তিন হাজার, চার হাজার দিয়ে, যে আইডির প্রবলেমটা হবে সেটা তারা বুঝতে পেরে যে উইথড্রটাকে ক্যান্সেল করতে চাইছে, দিয়ে টেলিগ্রাম গ্রুপে, ইন্ডিয়ান টেলিগ্রাম গ্রুপে গিয়ে খুব মেসেজ করছে যে please sir cancel my withdraw, এভাবে বিভিন্ন ধরনের যারা মেসেজ করছে, তো তাদেরকে আর এটা প্রয়োজন হবে না বা মেসেজ করতে হবে না, সেটা আর কষ্টও করতে হবে না, সেটা তোমরা নিজে নিজেই উইথড্রগুলো ক্যান্সেল করতে পারবে। তো যারা উইথড্র ক্যান্সেল করতে চাইছো তারা নিজে নিজেই এখন ক্যান্সেল করতে পারবে। তো এটা শুধু সম্ভব ওয়েব ব্রাউজার থেকে, যেমন গুগল বা ক্রোম থেকে। তোমাদের যদি বিশ্বাস না হয় এখনই তোমাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করো, দিয়ে অ্যাসেট অপশানে যাও, দিয়ে যেখানে তোমার এই উইড্রোটা পেন্ডিং দেখাচ্ছে তার পাশে দেখতে পাবে যে ক্যান্সেল অপশান আছে, তো সেখান থেকে তোমরা উইড্রোটাকে ক্যান্সেল করতে পারবে। তো বন্ধু, এই খবরটা তোমাদের বন্ধুর কাছে বা তোমার যে মেম্বারগুলো আছে তাদের কাছে অবশ্যই পৌঁছে দাও, যারা আইডিটা হারিয়ে যাওয়ার মুখে আছে অনেকগুলো একসাথে উইড্রো মারার কারণে, তো তারা যদি ক্যান্সেল করতে চায় তো তাদেরকে অবশ্যই এই ভিডিওটা পৌঁছে দাও। আর তার আরেকটা কথা বন্ধু, তোমরা যদি এভাবে নতুন কোনো আপডেট ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সেটা তোমাদেরই কাজে লাগবে।